দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আজ বৃহস্পতিবার দুপুরে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে কারামুক্ত হন। এর আগে মঙ্গলবার চোদ্দই জানুয়ারি চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এ রায়ের মাধ্যমে বাবর তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পান। ফলে বাবরের কারামুক্তিতে আর কোনো বাধা ছিল না। দীর্ঘ সতেরো বছর পর আদালতের রায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। আজ দুপুরে মুক্তির পর তিনি নিজ গাড়িতে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে জিয়ার মাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখান থেকে রাজধানী গুলশানের বাসায় ফিরবেন। লুৎফুজ্জামান বাবরের মুক্তির মধ্য দিয়ে বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের পথ প্রশস্ত হলো। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর তার বিরুদ্ধে হওয়া বিভিন্ন মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর। এর মধ্যে গত তেইশ অক্টোবর দুর্নীতির মামলায় আট বছরের দণ্ড থেকে পহেলা ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পান তিনি। একুশ আগস্টের মামলায়ও বাবরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন বিচারিক আদালত। সব শেষে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের বিশেষ ক্ষমতা আইনের মামলায় মৃত্যুদণ্ড থেকে লুৎফুজ্জামান বাবর খালাস পান। এর মধ্য দিয়ে তার মুক্তির পথ সুগম হয়। বিস্তারিত থাকছে নিউজ ডেস্ক।
তিনি বিএনপি নেতাকর্মীদের সাথে হ্যান্ডশেক করছেন, তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা।
লাইভ দিয়ে দিই অফিস রাত্রে আব্বা নিবার একটা ফোন দিই। ভালো।